এমবি ট্রান্সফার করবেন কিভাবে, অর্থাৎ এক ফোন থেকে অন্য ফোনে যারা এমবি ট্রান্সফার করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাইছি খুব সহজে কিভাবে আপনার ফোন থেকে অন্য ফোনে এমবি ট্রান্সফার করবে। অর্থাৎ আপনারা যারা চাচ্ছেন আপনাদের ফোন থেকে আপনাদের প্রিয় মানুষকে এমবি গিফট করবেন, তারা কিন্তু খুব সহজে এই ভিডিওটির মাধ্যমে এমবি গিফট করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে এমবি ট্রান্সফার করবেন। আমি মূলত এই ভিডিওটিতে গ্রামীণ সিম থেকে এমবি ট্রান্সফার করে আপনাদের দেখাবো এবং অন্যান্য সিম যারা ব্যবহার করেন কিভাবে আপনারা ট্রান্সফার করবেন পরবর্তীতে সেটা আমরা বলে দেবো। এখন এখান থেকে এমবি ট্রান্সফার করার জন্য আমি একটি অ্যাপ্লিকেশানের সাহায্য নেব, সেটা হচ্ছে জিপি অ্যাপ্লিকেশান। এটা আপনাদের মোবাইলে অনেকেরই আছে যারা গ্রামীণ ফোন ব্যবহার করেন। যাই হোক, এখান থেকে আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের এই জিপি অ্যাপটি ওপেন করবেন। আর জিপি অ্যাপ না থাকলে জিপি অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেন করার পর এই অফার এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ফ্লেক্সি প্ল্যান নামের একটি অপশান আছে। আপনারা জাস্ট এখান থেকে ফ্লেক্সি প্ল্যান এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে এখানে আপনারা কত দিনের জন্য এই এমবি গিফট করতে চাচ্ছেন, সেটার মেয়াদ কত হবে সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা কত জিবি ইন্টারনেট পাঠাবেন, 50 জিবি, 75 জিবি, 15 জিবি না কত, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি চাইলে মিনিটও দিতে পারবেন, এমবির সাথে মিনিটও কিন্তু দেওয়া যাবে, সেটাতে আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করবেন। করার পর নিচে একটা অপশান আছে SMS, এটা আমি সিলেক্ট করতেছি না, এটা আমি দিতে চাচ্ছি না, সেই জন্য এটা সিলেক্টও করতেছি না। এখন এটা করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সেন্ড গিফট নামের একটা অপশান দেখতে পাবেন। এখান থেকে একটা বক্স দেখতে আছে, আপনি এখন এখান থেকে বক্সের টিক চিহ্ন দিয়ে দিবেন। তাহলে এখানে আপনারা যে নাম্বারে এমবি গিফট করতে চাচ্ছেন, অর্থাৎ যে নাম্বারে এমবি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বার এখান থেকে আপনাকে দিতে হবে। অর্থাৎ সেই নাম্বার এখানে চাবে, আপনি যে নাম্বারে এমবি গিফট করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যারো বাটন দেখতে পাবেন, জাস্ট এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি কি কি গিফট করতেছেন তার ডিটেলস কিন্তু এখানে আপনাকে দেখাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করেছি এমবি ইন তারপরে মিনিট, তারপরে এখান থেকে কত দিনের জন্য সব কিছু কিন্তু এখান থেকে ডিটেলস আপনাকে দেখাবে। এখন এখান থেকে আপনাকে এখান থেকে আপনার মোবাইল রিচার্জ অথবা এখান থেকে ডিজিটাল পেমেন্টের জন্য এখান থেকে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলেই একটা কোড আসবে আপনার মোবাইলে, দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু অটোমেটিক এখান থেকে নিয়ে নেবে। এখন এই কোড আসার পরে এখান থেকে অটোমেটিক নেওয়ার পর এখান থেকে আপনি এই জাস্ট এই কনফার্ম বাটনে এখান থেকে ক্লিক করবেন।
কনফার্ম বাটনে ক্লিক করার পর এখান থেকে কার মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সেই অপশানগুলো এখান থেকে কিন্তু চলে আসবে। এখন এখান থেকে নগদ, রকেট, যেটার মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাইবেন সেটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। এছাড়াও কিন্তু এমবি ট্রান্সফার করার জন্য আর একটা মাধ্যম আছে, সেই মাধ্যমেও কিন্তু আমি আপনাদের দেখাবো। তারপরে আপনারা নিচের এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখান থেকে যথারীতি দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে সেন্ড করলে কিন্তু এমবি তার ফোনে চলে যাবে। এখন এটা গেল প্রথম মাধ্যম। এখন আমি আপনাদের দেখাবো আর একটি মাধ্যম আছে যার মাধ্যমে আপনারা এমবি গিফট করতে পারেন। সেজন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে আসার পর এখান থেকে ডান দিকে আর বাটনে এখান থেকে ডান দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন গিফট প্যাক। আপনারা এই গিফট প্যাকের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এমবি বিভিন্ন প্যাকেজ আছে। আপনি যেটা গিফট করতে চান ঠিক যথারীতি যেটা আপনারা গিফট করতে চান তার উপরে ক্লিক করবেন। তাহলে নিচে এখানে আপনারা কন্টিনিউ বাটন দেখতে পাবেন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলে এখানে আবারও ফোন নাম্বার চাবে, যে নাম্বারে আপনি এমবি গিফট করতে চাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। আগে যেভাবে আমি আপনাদের দেখালাম ঠিক যথারীতিভাবে ওরকমভাবে কাজ করে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন, দেখতে পাবেন এমবি সরাসরি তার মোবাইলে ট্রান্সফার হয়ে যাবে।